আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি আবুধাবি শেখ জায়েদ মসজিদে ইফতার করার জন্য। দেখেন লক্ষ লক্ষ মানুষ। যাই হোক, মানুষগুলো আপনাদেরকে পরে দেখাচ্ছি, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো আমরা আজকে ইফতারটা দেখি এখানে কি দিছে আমাদেরকে। এই তো প্রথমে সবাই একটা একটা করে এরকম প্যাকেট দেওয়া হয়েছে, কার্টুন, এই যে এরকম একটা কার্টুন। এটা হচ্ছে একটা মাটন বিরিয়ানি, এই যে বিরিয়ানি। ওকে, এই এক এক পার্সেলে সবার জন্য একই সিস্টেমে রাখা, কোথাও চিকেন রাখা আছে, আবার কোথাও মাটন রাখা আছে। ওকে, এরপর হচ্ছে একটা মালটা, আর এটা কি বলে, একটা নাশপাতি। ওকে, তারপরে এ হচ্ছে সালাদ, এই যে। ওকে, তারপর এখানে কিছু স্যুপ আছে, কিছু সবজির স্যুপ। ওকে, আর খেজুরগুলো দেখি একটু, খেজুরগুলো ওপেন করুন তো, খুব সুন্দর খেজুর, এত ফ্রেশ খেজুর আছে দেখেন, কিছু এই যে খেজুর। ওকে, আর কি আছে? হ্যাঁ, পানিও কি আছে দেখি এবারে, পানিও আছে। যাইয়া প্রথমে একটা জুস পাইলাম, এই যে জুস, এটা অরেঞ্জ জুস না আপেল জুস, এই যে আপেল জুস। তারপরে একটা দুধও দেওয়া আছে, এই যে এটা হচ্ছে একেবারে ফ্রেশ মিল্ক, এই যে আলাইনের, এই যে আরেকটা পানি দেওয়া আছে, এই যে। না, আমি ওয়াটার বলবো না তো, আমি পানি বলবো। ওকে, এবার দেখেন মানুষ। Abu Dhabi Sheikh Zayed grand Masjid, যেখানে প্রতি বছরই এরকম হাজার হাজার মানুষ একসাথে বসে ইফতার করে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ সিরিয়াল ধরে আসতেছে। ওই মানুষগুলোর ওই পাশে আরও একটা মাঠ আছে, ওটা হচ্ছে ফ্যামিলি মার্ট। তো যারা সিঙ্গেল আসে তারা একদিকে বসে, আর যারা ফ্যামিলি নিয়ে আসে তারা আরও একদিকে বসে। বিভিন্ন জায়গা থেকে, পুরা আবুধাবির বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে এবং ইফতার করে। ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, হাজারো মানুষ আসতেছে দৈনিক এবং হাজারো মানুষ ইফতার করতেছে। এখানে দেখবেন যে মুসলিমদের পাশাপাশি হয়তো অমুসলিমরাও আছে, কারণ এখানে কোনো কাউরে জিজ্ঞেস করা হয় না আপনি মুসলিম বা অন্য ধর্মের। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন একটা মাঠে আছি, ওদিকে আরও অন্যান্য মাঠ আছে যেখানে আমরা যেতে পারি নাই, এবং কি আমরা মসজিদেও যেতে পারি নাই, আমরা আসলে মসজিদে নামাজও পড়তে পারি নাই। ওই যে দেখেন মসজিদ কত দূরে। তো আমরা মসজিদ থেকে বেরিয়ে এসে পাশেই একটা মসজিদে আমরা নামাজ পড়ছি, যেটা আমাদের জন্য কাছে হয়। আপনারা দেখতে পাচ্ছেন মানুষগুলো ইফতার করে পাশে এদিকে চলে আসতেছে, বা এখানে মানুষ গাড়ি রেখে সবাই ওখানে গিয়েছে। আমরা ভিতরে গাড়িও নিতে পারি নাই, আমরা রোডের অন্য পাশে গাড়ি রেখে তারপর আমরা গিয়েছিলাম। তো বন্ধুরা, যারা আবুধাবিতে আছেন তারা অবশ্যই একবার আবুধাবি শেখ জায়েদ মসজিদে এসে নামাজ পড়ে যাবেন, অনেকটা ভালো লাগবে। আজকে আমরা মসজিদ খুব একটা ঘুরে দেখাইতে পারি নাই, কারণ সময়ের অভাব ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।